বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি ভিডিও নিয়ে আসলাম, অরিজিনাল চায়না সানা কল্যাণ গাড়ি, অরিজিনাল চায়না সানা কল্যাণ গাড়ি। গাড়ির ভিডিওটি ভালো করে ফলো করুন। অরিজিনাল চায়না সানা কল্যাণ গাড়ি। গাড়িটির দাম হচ্ছে মাত্র 1,90,000 টাকা। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র 1,90,000 টাকা। বডিটির বয়স হচ্ছে মাত্র 8 মাস বয়স। বডিটির বয়স হচ্ছে মাত্র 8 মাস বয়স। দেখুন, অরিজিনাল চায়না গাড়ি, একদম অরিজিনাল চায়না গাড়ি, স্টার ডোডো গাড়ি, অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়িটির দাম হচ্ছে মাত্র 1,90,000 টাকা। ভিডিওটি ভালো করে ফলো করুন। দেশ এবং দেশের বাইরে এবং বিভিন্ন জায়গায় থেকে যারা আমার এই ইউটিউব চ্যানেলটি দেখবেন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিয়ে পাশেই থাকুন এবং ব্যাটারি দেখতে থাকুন। ব্যাটারি হচ্ছে পাওয়ার প্লাস ব্যাটারি, ব্যাটারি হচ্ছে পাওয়ার প্লাস ব্যাটারি, 100 কিলো গ্যারান্টি। গাড়িটি চলে 140 কিলো 35 কিলো পর্যন্ত গাড়িটি চলে। দেখুন, অরিজিনাল চায়না বডি, একদম অরিজিনাল চায়না নতুন একটি বডি। দেখতে থাকুন, কোনো জ্বালার স্পট নাই, একদম ক্লিয়ার একটি নতুন গাড়ি, একদম নতুন গাড়ি। দেখতেই পাচ্ছেন আমার কালেকশনে অনেক অনেক গাড়ি আছে। দেখুন সামনের ব্যাটারি, মোটর কন্ট্রোলার ব্যাটারি একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার। পুরো ভিডিও ফলো করুন, না টেনে পুরো ভিডিও ফলো করুন, খুব সুন্দর করে ফলো করুন। যাদের যাদের অরিজিনাল চায়না সান্না কল্যাণ গাড়ির দরকার আমার এই নাম্বারে যোগাযোগ করুন। একদম ক্লিয়ার একটি গাড়ি। আমার কালেকশনে অনেক অনেক গাড়ি আছে, আপনাদের মাঝে সব গাড়ি দেখাবো।
যোগাযোগের ঠিকানা সিয়াম এন্টারপ্রাইজ, প্রোপাইটর মোহাম্মদ সোহেল রানা, জামালপুর সরিষাবাড়ী গোরস্থান মোড়। দেখতেই পাচ্ছেন আমার কালেকশনে অনেক অনেক গাড়ি আছে। এই যে বউ গাড়ি, নতুন বউ গাড়ি, সেকেন্ড হ্যান্ড সান্না কল্যাণ গাড়ি, নতুন বউ গাড়ি এবং অনেক গাড়ি আমার কালেকশনে আছে। যে কোনো মুহূর্তে যোগাযোগ করুন। এটি আমার ইমো নাম্বার, এটি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। একদম ক্লিয়ার একটি নতুন একটি গাড়ি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।